ফুল ব্যাকলাইট এবং মডেলিস্টা বডি কিট, ব্যাকডালা অটো, একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি। একবারে প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে মনে করেন অরিজিনাল জাপানি। আর ভিতরটা দেখেন অসাম অবস্থা, একবারে লাক্সারিয়াস একটা গাড়ি।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215 Rony Cars।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে নিয়ে আসছি একটা লাক্সারিয়াস হ্যারিয়ার 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, মুক্তাপাল কালার, 360 ক্যামেরা, ফুল ছাদ সানরুফ এবং ব্যাকডালা অটো। অসাধারণ একটা ফ্রেশ একটা নতুনের মতো একটা গাড়ি। Headlight, LED projection, sensor, fog light, তারপরে মডেলিস্টা বডি কিট এবং দেখেন একটা সোনালী কালারের একটা মনে করেন যে ইগল মার্কার লোগো এবং 360 ক্যামেরা এবং হেডলাইট দেন অসাধারণ ফ্রেশ সেন্সার সহ এক কথা বলা যায় একটা অসাম একটা গাড়ি, একবারে ফ্রেশ, একবার নিখুঁত কন্ডিশন। একবার বাম সাইডে চারটা টায়ার নতুন, মানি রিসিট আছে, 5 বছর অনায়াসে চলবে এবং 360 ক্যামেরা সহ।
জি,
আর ভিতরে দেন একবারে হরিণের কলিজা, অসাধারণ একবার ফ্রেশ।
একদম অসাধারণ। মডেল কত বলছেন?
মডেল 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 360 ক্যামেরা, ফুল ছাদ সানরুফ, ফুল লোডেড গাড়ি।
একেবারে ফুল লোডেড গাড়ি।
একবার ভিতরে মেরুন তাজমহল,
জি, একদম দেখার মতো গাড়ি।
দেখার মতো অসাম গাড়ি,
এবং এটা হচ্ছে আপ মডেল ভাই,
আপ মডেলের গাড়ি। আর পিছনে ফুল ব্যাক লাইট এবং মডেলিস্টা বডি কিট, ব্যাকডালা অটো, একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি। একবারে প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে মনে করেন অরিজিনাল জাপানি। আর ভিতরটা দেখেন অসাম অবস্থা, একবারে লাক্সারিয়াস একটা গাড়ি, দেখলে পছন্দ হবে সবাই ইনশাল্লাহ। আর গাড়ির পিছন দেখেন একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা অসাধারণ একটা নিখুঁত গাড়ি। ডাইন সাইড একবারে অসাধারণ ফ্রেশ, টায়ার সাইডটাও নতুন, একবারে ভিতর বাইরে যা আছে একবারে অসাম
একদম অসম।
অসাম গাড়ি। আর এর ভিতরে দেখেন একবারে, ভিতরটা দেখেন একবারে সামনে দুই সিট পাওয়ার এবং অটো চার্জার, সিট হিটার এবং 49,351,000 কিলো চলা গাড়ি। একটা সামনে ড্যাশ ক্যামেরা আছে, অসাধারণ একটা ফ্রেশ একটা নতুনের মতো একটা গাড়ি।
গাড়ির ভিতরে দেখেন একবারে অরিজিনাল তেলের গাড়ি, মনে করেন যে একবার ফ্রেশ, একবার নিখুঁত জাপান কন্ডিশন একটা গাড়ি।
সিসি হচ্ছে 2000,
সিসি হলো 2000, অরিজিনাল তেলের গাড়ি, কোনো হিটিং ইস্যু নেই।
কোনো হিটিং ইস্যু নাই ভাই।
নাভানা রহিমআফরোজ বেকে সলিউশন, যে any place can check you,
okay, check করে নেওয়ার অপশন আছে
হ্যাঁ চেক করে নেওয়ার অপশন আছে।
ভাই।
এবং সামনে দেখেন একবার অসাধারণ ফ্রেশ মডেল 2018, রেজিস্ট্রেশন 2022, সিরিয়াল 21, 360 ক্যামেরা সহ, সানরুফ সহ, মুক্তাপাল কালার। এটার দাম পড়বে হলো আপনার 63 লাখ 50, আস্কিং প্রাইস, আসলে বিশেষ অনার আছে।
আপনার মোবাইল নাম্বার?
01711664327।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।